হ্যালো সোনা, তুমি থাহো, আমি কালকে আসতেছি।
কি তুমি কালকে আসতেছে? আও আচ্ছা আইসো। তিরিশ মারছে রে, কালকে আসতেছে রে। এ তোরা কোনে রে? এ তোরা কোনে কি বাস, তাড়াতাড়ি আয় রে। শালারা কোনে গেল রে, আসে না কে রে?
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে?
আরে সারাম দাদারা তোরা তো ফাঁকে ফাঁকে লইছিস, ওই তোর ভাবি আসতেছে, ওই তাড়াতাড়ি যা, আমার ঘরে বিড়ি মোতা মোতা জেনে যা আছে ব্যাগ পরিষ্কার করবি, আর একবার উঠে মুঠে যাই দে। আর এই তুই ওই এগুলো পরিষ্কার কর, ওইটা এসে দেখলি গেলে আমাকে বাচ্চা তারা দেবো নে, আর আমার বাচ্চা তারা দিলে তোর চাকরি শেষ। কি করবি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি যা, বিড়ি মিড়ি মোতা জেনে যা আছে তাড়াতাড়ি ফেলা।
ইয়ালার ইয়ালার কি করে কি করে চাকরি আরাম জানো চাকরি আরাম জানো। সিয়াম তুই যা ঘরে বিড়ি মতামতটা হারেক আমি দেখতেছি, আর তুই এটা কর, আমি এই কাম করতেছি।
করে
কি করে কাম কর তাড়াতাড়ি।
সে বিছনাটা কি অবস্থা? বিছনাকে পরে হারে আগে মোতা উঠ। সে মোতা কো হারা করে একটা মোতা নাই, কই মোতা মোতা ভালা দে, মোতাই তো নাই। আগে বিছনা কি অবস্থা বিছনা। ভাই তো বিড়ির মোতা ফালা দিবে, বিড়ির মোতা তো উঠতে পারলাম না, লই দেখতেছি আমার বিড়ি যদি মোতা না ফালা দেয় তাহলে তো কোনো আমি কাম চোরা। এখন কি করা যায়? এই মোতা ফালা দিব, নাহলে আমার তো কবো যে আমি কাম চোরা। বিড়ি খাই মোতা ফালা দিই, আমার ওঠে না, ফালা দিয়েছি ভাই, এই যে মোতা ফালা দিলাম।
আচ্ছা আর বাড়িসে চলে বিড়ি আছে একটা বিরিয়ানি যাও।
কোন ভাই? আচ্ছা,
যা নিয়ে আয়।
বিড়ি তো আমি খাই ফালা না দিছি, যে বিড়ি না নিয়ে যাই আমার চাকরি শেষ থাকবে, এক ব্যাগ গুছালে চলে যাবে, আমার চাকরি আমার কাছে আমার কাছে।
রে তো কইলাম বিরিয়ান, তুই ব্যাগ কাটলে কোন যাস?
আমি বাদ যাবো,
কে?
বিড়ি আমি খা ফেলা দিছি।
আর বাইগান।
टूटा टूटा एक परिंदा।